তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের ডিলিট হয়ে যাওয়া জিমেল আবারও রিকভার করতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীভাবে আপনাদের ডিলিট হয়ে যাওয়া জিমেল আবারও রিকভার করবেন। তো তার জন্য আপনাদেরকে আপনাদের জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনাদের ফোনে ওপেন করে নেওয়ার পর কিন্তু এই যে উপরে লোগোটা আছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর কিন্তু আপনারা এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার একটা এমন ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা কিন্তু গুগলটাই টাইপ করবেন। টাইপ করার পর আপনাদের সামনে লোডিং হবে। আপনাদের কাছ থেকে কিন্তু আপনাদের মানে স্ক্রিন লকটা চাইবে, তাই আপনারা স্ক্রিন লকটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের সামনে আবার একটা ইন্টারফেস এভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা কিন্তু আপনাদের যেই জিমেলটা মানে রিকভার করতে চান সেই জিমেলটা আর কি এখানে এন্টার করে দেবেন। তো চলেন জিমেলটাকে এন্টার করে দিই এখানে। এই যে এখানে কিন্তু এন্টার করার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে লোডিং হবে। তারপর কিন্তু আপনাদের সামনে আবার একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনাদের যদি পাসওয়ার্ডটা মনে থেকে থাকে তবে কিন্তু আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ডটাকে এন্টার করে দিতে পারেন। আপনাদের পাসওয়ার্ডটা দিলে কী হবে, আপনাদের জিমেলটা এক চান্সে কিন্তু লগ ইন হয়ে যাবে আপনাদের ফোনে। আর যদি আপনাদের পাসওয়ার্ডটা না জেনে থাকেন তবে আপনারা কিন্তু এই যে নিচে ফরগট পাসওয়ার্ড বলে কিন্তু লেখা আছে, এই ফরগট পাসওয়ার্ডে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আবার কিন্তু পাসওয়ার্ডটা চাইবে, last password, enter last password. আপনাদের কাছ থেকে পাসওয়ার্ডটা আবারও কিন্তু চাইছে। আপনারা যেহেতু পাসওয়ার্ডটা জানেন না, তাই আপনাদেরকে এই যে নিচে এখানে আবারও ক্লিক করতে হবে। তারপর এখানে কিন্তু আপনারা আবারও ক্লিক করে দেবেন একবার। এই যে আপনাদের সামনে আবার একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে বলছে। এখানে আপনি কন্টিনিউতে না গিয়ে আপনি এই যে আপডেট পাসওয়ার্ড, এখানে কিন্তু আপনারা ক্লিক করুন। এই যে এখানে আপনাকে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে বলছে, মানে আপনাকে নিউ পাসওয়ার্ড দিয়ে নিতে বলছে মনের মতো করে। তো আপনি যে কোনো একটা মনের মতো পাসওয়ার্ড এখানে কিন্তু এন্টার করে নেবেন। তো চলেন একটা পাসওয়ার্ড এন্টার করে নেওয়া যাক। তো পাসওয়ার্ডটা এন্টার করে নেওয়ার পর আপনাদেরকে নিচে কিন্তু স্কিপ বলে বলছে, আর একটা এই যে শো পাসওয়ার্ড, আপনারা এখান থেকে কিন্তু পাসওয়ার্ডটা দেখে নিতে পারেন। তো চলেন আপনাদের যদি মনে না থাকে তাই এখান থেকে একটা স্ক্রিনশট করে নিতে পারেন। তো চলেন একটা স্ক্রিনশট করে নিলাম। তারপর কিন্তু এখান থেকে আপনারা এই যে সেভিং পাসওয়ার্ড, সেভ পাসওয়ার্ডে আপনারা কিন্তু ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো চলেন সেভ পাসওয়ার্ডে ক্লিক করা যাক। এই যে এখানে এসছে একটা ক্যান্সেল আর একটা চেঞ্জিং পাসওয়ার্ড, আপনারা কিন্তু চেঞ্জিং পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। চেঞ্জিং পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর আপনাদের সামনে আবার একটা ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। তারপরে এই যে ইয়েস ইউজ ফটো, তো আপনারা কিন্তু এখানে স্কিপ করে দিতেও পারেন বা এটাকে এন্টার করতে পারেন। তো চলেন তারপর আপনাদের সামনে আবারও কিন্তু একটা ইন্টারফেস এসছে। এখানেও আপনারা স্কিপও করতে পারেন বা এটাকেও বেছে নিতে পারেন, তো যে কোনো একটা করবেন। তো লার্ন মোর এখানে কিন্তু আপনারাও ক্লিক করে নেবেন। এই যে আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু কনফার্ম চেঞ্জ হয়ে গেছে। তো এখন আপনারা এখানে কন্টিনিউ করে নেবেন। কন্টিনিউ করার পর আপনাদের ফোনের মধ্যে কিন্তু জিমেলটা অ্যাড হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আপনারা এখান থেকে ডাইরেক্ট ব্যাক করে নিতে পারেন বা একটা একটা করে ব্যাক করতেও পারেন। তো এখন কিন্তু আপনাদেরকে দেখাই জিমেলটা আপনাদের ফোনে কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে ভাই দেখেন, এই জিমেলটা কিন্তু তখন আমার ফোনে ছিল না, এখন কিন্তু এসে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে জিমেলটাকে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য।